বন্ধুরা, আমার ছাদ বাগান ছাদ জঙ্গলে পরিণত হয়েছে। দেখুন আমার ছাদ বাগান, এই ছাদ বাগানে একদম ঝড় বৃষ্টির জন্য গাছগুলো রাখা হয়েছে এক জায়গায়। ছাদ জঙ্গল মনে হচ্ছে পুরো জঙ্গল, বন জঙ্গলে ভর্তি। তো একটা দুটো করে গাছ বাড়াতে শুধু এটাই এই এক জায়গায়। এখানে নিচেও আছে, মানে নিচে প্রচুর, উপরে প্রচুর, সব জায়গায়। এখানে বিভিন্ন ভ্যারাইটিসের ফল কিছু ধরে আছে, এটাই নিয়েছিল। তো এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি ফল ঝরে ঝরে চারটে ফল আছে, শুধু ঝরে গেছে, সব ঝরে গেছে গরমে। এই একটা মালটা গাছ, বারিওয়ান মালটা, এটা দুটো আছে। এখানে ইন্ডিয়ান সিকিমৌসম্বি কাটল গোল্ড, কাটলেরও ফল ঝরেছে। তো বিভিন্ন ভ্যারাইটিসের উপরে এগুলো ছাদ জঙ্গল, আমার ছাদ বাগান থেকে ছাদ জঙ্গলে পরিণত। এই যে বারিওয়ান মালটা, কিন্তু আমি বারিওয়ান মালটারই দেখছি শুধু ফলটা ড্রপিং কম, ফল ড্রপিং হয়নি। বাদ বাকি ইন্ডিয়ান সিকিমৌসম্বিরই কিছু কম ফল ড্রপিং হয়েছে, বাদ বাকি সব গাছেরই প্রায় দুটো চারটে করে ফল। ইন্ডিয়ান সিকিমৌসম্বি আবার ফল হচ্ছে, এই গাছটা আবার ফল হচ্ছে, কিছু কিছু ফল হচ্ছে আর ফুলও হচ্ছে দেখছি অন্যান্য গাছে। এই যে ফল ছিল কিছু কিছু অনেকগুলোই পড়েছে, আবার ফলও হচ্ছে। দেখা যাক কটা থাকে। এই আমার ছাদ জঙ্গল, এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম।